কলিযুগ ধর্মকে শ্রীমদ্ ভগবতে প্রমাণ করেছে। কৃতে যধ্যায়ত বিষ্ণু ত্রেতায়ং জয়যত মখই তারপরে পরিচর্যয়ং কলৌ তদ হরি সংকীর্তন আদই। সত্যযুগে সাধনা করে ভগবানকে পাওয়া যেত। সত্যযুগে মানুষের পরমায়ু ছিল 1 লক্ষ বৎসর। ত্রেতা যুগে যাগযজ্ঞ করে ভগবান পাওয়া যেত। ত্রেতা যুগে মানুষের আয়ু ছিল কত? 10,000 বৎসর। দ্বাপর যুগে পরিচর্যা করে ভগবান পাওয়া যেত। দ্বাপর যুগের মানুষের আয়ু ছিল 1000 বৎসর। আর কলিযুগে মানুষের পরমায়ু কত পাবো? 100 বছর। 100 বছর কিন্তু আর কেউ বাঁচে না, টেনে টুনে 70 কিংবা 60, তার মধ্যে ওষুধ খেয়ে এই 60 বছর বাঁচবে, তার মধ্যে সারা বছর ডাক্তারের কাছে ছুটতে হবে। সত্যযুগের মানুষ এনারা অন্ন নয়, আমরা তো অন্নগত প্রাণ, আমাদের কলির মানুষ অন্ন ছাড়া আমরা বাঁচতে পারি না। কিন্তু সত্যযুগের মানুষ এরা হাজার হাজার বৎসর তপস্যা করেছে, বাতাস খেয়ে তারা বেঁচেছিল। প্রচণ্ড তপস্যা করেছে তারা, কঠিন তপস্যা। খুব গরমে, প্রচণ্ড গরমে তারা ওই যে পাহাড়ের গুহার ভিতরে বসে তপস্যা করেছে। প্রচণ্ড শীতের সময় বরফের গুহার ভিতরে বসে তপস্যা করেছে, জলের নিচে বসে তপস্যা করেছে। আবার তপস্যা করতে করতে দেখা গেল এই যে সারা দেহটা রোদ্রে পুড়িয়ে কালো হয়ে গেছে, দেহের মাংসগুলো খসে পড়ে গেছে, তবু তারা তপস্যা করছে। তপস্যায় তারা সিদ্ধি লাভ করে ভগবানের কৃপা পেয়েছে। তা ভগবান দেখলেন এই কলির মানুষ 100 বছরের পরমায়ু, তাই এতদিন এই কঠিন তপস্যাটা করে পারবে না, এত যাগযজ্ঞ করে পারবে না, পূজা অর্চনা করেও পারবে না। তা কলিযুগের মানুষের একটিমাত্র উপায় কি? শুধু হরিনাম করে যাও। ভুবন মঙ্গল হরিনাম, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতির অন্যথা। হরিনাম বিনা জীবের আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাই তো মহাজন বললেন, আয় ধর্মেতে, আয় ধর্মেতে, এই ধর্মেতে মেতে মেতে আয়। এই ধর্মে কলি যুগে হরিনামে কত আনন্দ আছে, যারা হরিনামে মেতে আছেন তারাই জানতে পারবে। কিবা সিঙাবে নো সিঙাবে নো মোরালে
কেবা সিঙাবে না, সিঙাবে না মোরাল
শেখাবে না
সিংহাবেন মরালি করিয়া জয়র ধ্বনি ধ্বনি রে।
আরে হই হই বলিয়া গোরা গোরা গোড়ায় আমার ফিরানো পাচনি পাচনি।
আখানে হই ও বলিয়া গোড়া ফিরায় পাচনি পাচনি রে।
আমি তারি হই তারি হই রাধে,
আমি তারির হই তারির হয়,
আমায় যে বলিবে হই হই তারি হই তারি হই।
আমায় যে বলিবে হই হই তারির হই তারির হয়।
আমায় যে বলিবে হই হই আমি তারি হই তারি হই।
আমায় যে বলিবে হই হই তারির হই তারির হয়।
আর হই হই
বলিয়া গোরা গোরা ফিরায় পাচনি পাচনি রে।
সিংহাবেনু মুরলী করিয়া জয়ধ্বনি হই হই বলিয়া গোরা ফিরানো পাচনি। তাহলে সিংহাবেনু মুরলী এগুলো নবদ্বীপে ছিল না বাবা, ছিল কোথায়? অপ্রাকৃত ভূমি শ্রীধাম বৃন্দাবনে। আজকে নবদ্বীপে মহাপ্রভু সিংহাবেনু মুরলী যে বাজালেন, পেলেন কোথায়? না নিজের বদনটিকে ঊর্ধ্বগামী করেছে, ঊর্ধ্বগামী করে বদন বাজাতে লাগি,
বাদন বাজাতে লাগিল,
বদন বাজাতে লাগিল,
সিংহাবেন বাবে বাদন বাজাতে লাগিল,
ওই সিংহাবেনর ভাবে বাদন বাজাতে লাগিল,
বদন বাজাতে লাগিল, বদন হরি
বাজাতে লাগিল বাদন
বাজাতে লাগিল
ওই না সিংহাবেন ভাবে বাদন বাজাতে লাগিল,
বদন। ওই না সিংহা বেনুর ভাবে বদন বাজাতে লাগিল,
বদন বাজাতে লাগিল,
বাজাতে লাগিল।
সিংহা বেন অভাবে বদন বাজাতে লাগিল।
ওই সিংহা বেনুর ভাবে বদন বাজাতে লাগিল।
সিংহাবেনু নাই অভাবে, আবার সিংহাবেনুর ভাবে বদন বাজাচ্ছে। বলে তোমরাও বদন বাজাও। কি করে? মায়েরা উলুধ্বনি, বাবারা বদনে হরিধ্বনি করে এই বদনের সিংহা একবার বাজাও। নিতাই গৌর হরি বল। এই বদনের সিংহাটা বাজাও, দিবানিশি বাজাও। তাই হই হই বলিয়া গোরা ফিরানো পাচনি।
ফেরানো পাচনি
হই আমি হই হই তারি হই, যেজন আমার হয়ে যায় আমি জনমের মতো তার হয়ে যাই। যে আমারে চাই আমি তারে চাই, যে আমারে না চাই আমি তারে না চাই, নাচিয়ে দেই জনমের মতো। তাহলে ভগবান তার চরণে যেজন আশ্রয় নেয়, ভগবান বলেন আমিও তাকে চাই, আর যে না চাই তাকে আমি নাচাই, নাচিয়ে দেই সারা জনমের মতো। তার প্রতি বিশ্বাস রাখতে হবে, তবেই যদি কৃপা হয়। বিশ্বাসটি কেমন? এই বিশ্বাস বস্তুতে ভগবানের কৃপা হলেও হতে পারে, তার প্রতি বিশ্বাস স্থির রাখো। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ তার কাছে গিয়েছিলেন দেবর্ষি নারদ। দেবর্ষি নারদ গিয়ে বলে, প্রভু সামনে যে কুরুক্ষেত্রে যুদ্ধ হবে, তা শুনলাম তুমি নাকি পাণ্ডব পক্ষটা অবলম্বন করলে। কেন পাণ্ডব পক্ষ অবলম্বন করছো তুমি? ওরা তোমার পিসির ছেলে বলে? না নারদ, আমি কুরুপক্ষে যেতে চেয়েছিলাম, কিন্তু কুরুপক্ষে ওই দুর্যোধন আমাকে চাচ্ছে না। বলে চাচ্ছে না, তার প্রমাণ কি? দেখো আমি তোমাকে অনেক প্রমাণ দিয়েছি, তবু তুমি যখন জানতে চাইছো আবার, আমি তোমাকে আবারও প্রমাণ দিচ্ছি। ও নারদ, এই নাও তিনটে ফুলের মালা। এই মালা তিনটে নিয়ে তুমি প্রথম দুর্যোধনের গৃহে যাবে, গিয়ে বলবে আমার কৃষ্ণ পাঠিয়েছে মালা তিনটি নিয়ে, বলেছে তোমাদের মধ্যে উত্তম, মধ্যম আর অধম যে তিনজনকে তিনটি মালা পরিয়ে দিতে বলেছে। নারদ, তিনজনের মধ্যে যদি একজন কম থাকে মালা যেন পরাবে না, ফিরিয়ে নিয়ে এসো। তা মালা তিনটি নিয়ে দুর্যোধনের গৃহে গেছে। জয় হোক দুর্যোধনের জয় হোক। দুর্যোধন বলে, কি ব্যাপার নারদ, এই অসময়ে তুমি আমার বাড়িতে এলে? বাড়িতে যদি কেউ কোনো বৈষ্ণব ভক্ত যায়, আগে বসতে না দিয়ে যদি বলা হয় কেন এসেছো আমার বাড়িতে, মনে একটু কষ্ট লাগে। ও নারদ, কেন এসেছো দুপুরবেলা আমার বাড়িতে, খেতে এসেছো? নারদমুনি বলে, দুর্যোধন তোমার ভয় নেই, আমি খেতে আসিনি, আমার কৃষ্ণ পাঠিয়েছে বলে আমি তোমার কাছে এসেছি। কৃষ্ণ পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, কি দরকার, কি কারণ? বলে শোনো, আমি এক এক করে বলছি। এই মালা তিনটি পাঠিয়েছে কৃষ্ণ তোমার কাছে, বলেছে তোমাদের মধ্যে উত্তম যে, এই উত্তমের মালাটা তার গলায় পরিয়ে দিতে।
বাবা
তাহলে উত্তমকে? দুর্যোধন হেসে বলে, নারদ তুমি আজও জানলে না উত্তমকে। শত ভাইয়ের দাদা দুর্যোধন, আমি হলাম উত্তম, আমি হলাম শ্রেষ্ঠ, তাই দাও মালা আমার গলায় পরিয়ে দাও। আচ্ছা তাহলে মধ্যমকে? কেন আমার ভাই দুঃশাসন, সেই হলো মধ্যম। তাহলে অধমকে? অধম, অধম বলে আমার রাজ্যে কেউ থাকে না, কেউ ছিল না, কেউ থাকবেও না। দেখো রাস্তা দিয়ে কোনো ভিখারি যাচ্ছে, সেই হলো অধম, অধমের মালা তার গলায় পরিয়ে দাও। কৃষ্ণ যে বলেছিলেন একজন কম থাকলে যেন মালা পরাবে না, তা মালা তিনটে না পরিয়ে কৃষ্ণের কাছে নিয়ে গেছে। আবার কি ব্যাপার নারদ, মালা পরাওনি? প্রভু উত্তম পেলাম, মধ্যম পেলাম, কিন্তু অধম যে পেলাম না। বলে এক কাজ করো, এই মালা তিনটি নিয়ে এবার চলে যাও যুধিষ্ঠিরের কাছে। যুধিষ্ঠিরকে ধর্মে কর্মে মনস্থির, সেই তো হলো যুধিষ্ঠির। মালা তিনটি নিয়ে বলছে আমি যেগুলো তোমাকে আগে শিখিয়েছি সেগুলো গিয়ে যুধিষ্ঠিরের কাছেও গিয়ে বলবে। তা যুধিষ্ঠিরের কাছে গিয়ে জয় দিয়েছে, জয় হোক যুধিষ্ঠিরের জয় হোক।
জয় হোক, জয় হোক।
ধর্মরাজ যুধিষ্ঠির দেবর্ষি নারদকে দর্শন করে ছুটে গেছে। করজোরে গিয়ে বলছে, আহারে মুনিবর, কি সৌভাগ্য আমার, এতদিন পরে তোমার মতো বৈষ্ণবের পদধূলি পড়েছে আমার গৃহ প্রাঙ্গণে। আমি ধন্যাতি ধন্য হয়েছি মুনিবর, কৃপা করে আসন গ্রহণ করো। বসতে দিয়েছে, চরণ ধৌত করে দিয়ে এবার চরণ সেবা করছে।
নারদমুনি বলে, ও যুধিষ্ঠির, আমি কেন এলাম তুমি তো একবারও জিজ্ঞাসা করলে না। বলো মুনিবর, তুমি কেন এসেছো? এসেছি আমার কৃষ্ণ পাঠিয়েছে, তাই আমি তোমার কাছে এসেছি। যেই বলেছে কৃষ্ণ পাঠিয়েছে, অমনি চমকে উঠেছে যুধিষ্ঠির, কি আমার কৃষ্ণ পাঠিয়েছে? আমার কৃষ্ণ, আমার কৃষ্ণ আমাকে এখনো মনে রেখেছে, আমাকে ভুলে যায়নি। দেখো, এই কৃষ্ণ মালা তিনটে দিয়ে পাঠিয়েছে, বলেছে তোমাদের মধ্যে উত্তম যে, উত্তমের মালাটা তার গলায় পরিয়ে দিতে।
আহা
বলো তো দেখি উত্তমকে? যুধিষ্ঠির করজোরে বলে, ওগো মুনিবর,
অগমনিব
এই সারা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে উত্তম তো একজন, তিনি হলেন আমার পদ্ম পলাশ লোচন শ্রী গোবিন্দ।
পিন্দা
তাই ওই মালা যদি পরাতে হয় তুমি আমার গোবিন্দের গলায় গিয়ে পরাইয়ে দাও।
হরয়ে।
আচ্ছা যুধিষ্ঠির, উত্তম যদি কৃষ্ণ হয়, মধ্যমকে? যুধিষ্ঠির বলে, ওগো মুনিবর, তুমি হলে মধ্যম আর তুমি হলে মাধ্যম, কেননা তোমার মতো বৈষ্ণবের কৃপা না হলে কোনদিন যে ভক্ত ভগবানের মিলন হয় না। তাই তুমি হলে মধ্যম, আবার তুমি হলে মাধ্যম। মালাটা দাও, আমি তোমার গলায় পরাইয়ে দিই। ও যুধিষ্ঠির, তাহলে উত্তম কৃষ্ণ, মধ্যম আমি, অধমকে? যুধিষ্ঠির মাথা নিচু করে করজোড়ে কেঁদে বলে, ওগো মনিব, এই সারা জগৎ মাঝে বলো আমার মতোই অধম আর কে বা আছে?
হরিবল। আরে বলো না আমার মতো আর কে বা আছে?
আমি একদিন কৃষ্ণ বলে কাঁদিলাম না গো, বলো আমার মতো অধম কে বা আছে?
আমি কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে কাঁদিলাম না গো। বলো আমার মত কে আছে?
একদিন কৃষ্ণ বলে আমি কাঁদলাম না রে, বলো আমার মতো অধ আরে কে বা আছে।
এভাবে কেবল আসা যাওয়া আমার সার হয়েছে। বলো আমার মতো অধম আর কে বা আছে?
আমার আসা যাওয়া, আসা যাওয়া সার হয়েছে। বলো আমার মতো কে বা আছে?
আমার আসা যাওয়া সার হয়েছে, বলো আমার মতো অধ আরে কে বা আছে।
ওগো মনিব, এই ভবে আমি যেমনই এলাম তেমনই গেলাম। একদিন কৃষ্ণ বলে কাঁদলাম না। বলো বলো আমার গতি কিবা হবে? এইভাবে কৃষ্ণ বলে কাদার মানুষ লাখে একজন মিলে। ও মধুর কৃষ্ণ নামে কাঁদিবে কবে? আমার পোড়ামো।
ও মধু কৃষ্ণ নামে কাঁদিবে কবে? আমার পোড়া মধু কৃষ্ণ নামে কাঁদিবে কবে? আমার পোড়া মন।
ওরে কবে আমি সকল ছেড়ে
কবে আমি সকল ছেড়ে,
কবে আমি সকল ছেড়ে
আমি
সকল
সকল ছেড়ে
ওই না যাব বৃন্দাবন।
মধু কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার পুরাম মধু কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার পোড়া ও।
কৃষ্ণ নামের নামাবলী পড়ব কবে গান।
কৃষ্ণ নামে নমা
বলি
পড়ব কবে
কবে আমি বিষয় ছেড়ে যাব মথুরায়।
কবে আমি
রাধে
বিশ্ব
আমি যাব
যাব মথুরা।
ওই না কৃষ্ণ আমার জীবন মরণ,
কৃষ্ণ আমার জীবন মরণ,
ওই কৃষ্ণ আমার জীবন মরণ,
কৃষ্ণ আমার জীবন মরণ।
আমি কবে পাব দর্শন?
মধু কৃষ্ণ নামে কাঁদিবে কবে? আমার পোড়াম মধু কৃষ্ণ নামে কাঁদিবে কবে? আমার পোড়া
কৃষ্ণ আমার কালো সোনা, বনমালী
কৃষ্ণ আমার কালো সোনা।
ওরে ভুল করি একদিন আমি কই নাই কৃষ্ণ না,
ভুল করিয়া আমি করি নাই কৃষ্ণ না,
ওই না কৃষ্ণ নামটি পারের সম্বল,
এই কৃষ্ণ নামেটি পারে সম্ভব,
ওই কৃষ্ণ নামটি পারের সম্বল,
কৃষ্ণ নামেটি পারে সম্ভব।
আমি কবে পাব দর্শন।
মধুর কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার পোড়াম। মধুর কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার পোড়াম। মধুর কৃষ্ণ নামে কাঁদিবে কবে আমার পোড়াম।
যুধিষ্ঠির নারদমুনি।